সবজির বাগান থেকে শুরু করে বিভিন্ন রকম ফুল ফল গাছের জন্য বসন্তকালীন সময়ের শুরু থেকেই এই একটি স্যালাইন সমৃদ্ধ সুপারটনিক খাবার তৈরি করে গাছে নিয়মিতভাবে ব্যবহার করতে পারলে এই তীব্র তাপমাত্রার মধ্যেও গাছগুলি থাকবে হেলদি, সুস্থ, স্বাভাবিক, যা গাছের বৃদ্ধিকে সঠিক মাত্রায় ধরে রাখবে। এছাড়াও এই গ্রীষ্মকালীন সময়ে গাছ ভালো রাখার পাশাপাশি মাটিকে ভালো রাখতে চাইলে অবশ্যই এই স্যালাইন সমৃদ্ধ সুপারটনিক খাবারটি আপনাকে তৈরি করতেই হবে। তাই বলবো, এই সুপারটনিক খাবারটি তৈরি করতে চাইলে এবং এর উপকারী গুণাগুণ জানতে চাইলে আজকের এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই জেনে নেওয়া যাক এই খাবারটি কোন কোন গাছে কী কীভাবে উপকার করবে। এই খাবারটি সঠিকভাবে তৈরি করে জবা গাছে যদি মাসে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখতে পারেন, তাহলে গাছের পাতাগুলি থাকবে সবুজ, গাছের মাটি থাকবে উর্বর প্রকৃতির, এমনকি গাছে ফুলের কুড়ির সংখ্যা অনেক বাড়বে। এছাড়াও যে সমস্ত লেবু গাছের গুটি ফলগুলি সেট হয়ে গেছে, সেই সমস্ত গাছের গুটি ফলগুলিকে দ্রুত বড় করতে এই খাবারটি মাসে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখতেই পারেন। এর পাশাপাশি অ্যাডিনিয়াম গাছগুলিতেও প্রচুর প্রচুর ব্রাঞ্চ আনতে এবং সেই ব্রাঞ্চগুলিকে প্রচুর ফুলের কুড়িতে ভরিয়ে তুলতে এই খাবারটি আপনারা মাসে ঠিক একই রকমভাবে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখতে পারেন। এমনকি মিষ্টি কামরাঙার গাছে যদি মনে করেন অধিক মাত্রায় ফুল আনবেন, তাহলে গাছকে ভেতর থেকে শক্তিশালী রাখতে অবশ্যই এই খাবারটি মাসে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখুন। ডালিম গাছের ফল যদি সেট হয়ে যায়, তাহলে এই ফলগুলিকে দ্রুত বড় করতে এবং গাছকে ভেতর থেকে মজবুতি রাখতে, তাছাড়া পরবর্তী সময়ে গাছকে হেলদি রেখে আরও বেশি সংখ্যক ফুল আনতে চাইলে এই খাবারটি আপনারা মাসে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখতে পারেন। বোগেনভেলিয়া ফুল গাছ যদি খুব সহজেই ফুল সারা বছর পেতে চান, বিশেষ করে এই গ্রীষ্মকালীন সময়ে, তাহলে অবশ্যই এই খাবারটিকে আপনারা মাসে 1 থেকে 2 দিন টবের মাটিতে ব্যবহার করে রাখুন। কুল গাছের ডালগুলিকে কাটিং করবার পর তাতে নতুন নতুন ব্রাঞ্চ অধিক পরিমাণ আনতে চাইলে অবশ্যই এই খাবারটি মাসে 1 থেকে 2 দিন টবের মাটিতে ব্যবহার করা শুরু করুন। তাছাড়া যে কোনো রকম ফুল গাছে যদি মনে করেন এই তীব্র গরমের মধ্যে গাছগুলিকে হেলদি রাখবো, তাহলে অবশ্যই এই খাবারটি তৈরি করে মাসে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখুন। অর্থাৎ গাছগুলিকে এই তীব্র গরমের মধ্যে কিভাবে ভালো রাখতে পারি এবং গাছে পরবর্তী সময়েও প্রচুর প্রচুর ফুল পেতে পারি, তাছাড়া গাছের পাতাগুলিকে খুব সহজেই সবুজ রাখতে পারি, তার জন্য আমাদের এই সুপারটনিক খাবারটি এখন থেকেই তৈরি করতে হবে।
এখন আসি খাবারটি আপনারা কিভাবে তৈরি করবেন। যেহেতু এখন তাপমাত্রা বাড়ছে, তাই প্রতিটি গাছে খুব হিসাব করে আমাদেরকে খাবার ব্যবহার করতে হবে। তার জন্য সঠিক মানের খাবার তৈরি করতে নিতে হবে 1 লিটার জলের মধ্যে 25 থেকে 30 গ্রাম গুঁড়ো সর্ষে খোল। বিষয়গুলি ভালো করে খেয়াল করে শুনবেন। আমরা গ্রীষ্মকালীন সময় বাদ দিয়ে অন্যান্য সময়ের জন্য যদি 10 লিটার জলের জন্য 50 থেকে 60 গ্রাম বা 70 গ্রাম গুঁড়ো সর্ষে খোল বা এমনি সর্ষে খোল ভিজিয়ে রাখি, সেই ক্ষেত্রে এই তীব্র গরমের মধ্যে গাছগুলি যাতে সঠিকভাবে খাবার নিতে পারে এবং মূল যাতে খুব ভালো থাকে এবং গাছের ক্ষেত্রে যাতে খাবারটি স্যালাইন জলের কাজ করে ও গাছের সহ্য ক্ষমতার মধ্যে থাকে, তার জন্য নেব 25 থেকে 30 গ্রাম গুঁড়ো সর্ষে খোল। এই গুঁড়ো সর্ষে খোল অবশ্যই 5 থেকে 6 দিন ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রাখবেন। কোনোভাবেই যাতে রোদে না থাকে সেই বিষয়ে নজর রাখতেই হবে। এর পাশাপাশি 1 লিটার চাউল ধোয়া জল 2 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন। এইভাবে 2 দিন রেখে দেওয়ার ফলে এই জলটি গাছের মাটি যেমন ঠান্ডা থাকতে সাহায্য করবে, ঠিক একই রকমভাবে মাটির উর্বরতা ক্ষমতা বাড়িয়ে তুলতেও সাহায্য করবে। এবার এই গ্রীষ্মকালীন সময়ে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া যাতে সঠিক মাত্রায় ধরে রাখতে পারে এবং গাছের ভেতরে থাকা নালিকা বান্ডিল সহ সমস্ত কোষগুলি যাতে সাবলীলভাবে কাজ করতে পারে, তার জন্য আয়রনের প্রয়োজন। আর এই আয়রনের যোগান দেওয়ার জন্য কলার মোচার ভাপ দেওয়া জল 1 লিটার পরিমাণ কোনো একটি পাত্রে বেশ কিছুটা সময়ের জন্য রেখে ঠান্ডা করে নিতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, ভাপ দেওয়া এই কলার মোচার জল কোনোভাবেই যাতে গরম অবস্থায় জলের সঙ্গে মিশিয়ে মাটিতে ব্যবহার করা না হয়, তাহলে উপকারের বদলে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়ে ঠান্ডা করে নিয়ে গাছে ব্যবহার করতে পারেন, তাহলে গাছের জন্য অনেক বেশি উপকার হবে। এবার 10 লিটার ফ্রেশ জলের মধ্যে প্রতিটি উপাদান দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এতে করেই তৈরি হয়ে যাবে গাছের জন্য গ্রীষ্মকালীন সময়ের স্যালাইন সমৃদ্ধ সুপার টনিক খাবার।
যা আমরা প্রতিটি গাছে হেলদি রাখতে মাসে 1 থেকে 2 দিন ব্যবহার করে রাখতেই পারি। তবে এই খাবারটি টানা বৃষ্টির মধ্যে ব্যবহার করতে যাবেন না, বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আপনারা আপনাদের বাগানের গাছগুলিতে এইভাবে এই খাবারটি তৈরি করে নিয়মিতভাবে ব্যবহার করুন আর গাছগুলিকে ভেতর থেকে শক্তিশালী রেখে আপনি আপনার বাগানকে খুব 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 ভালো রাখুন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এই রকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।